যদি গিয়কের মানে গ হয়, নিউনের মানে ন হয়, আর দ্বিগুতের মানে দ হয়, তাহলে আমার গিয়ক বলা দরকার কি, নিউন বলার দরকার কি, বা দ্বিগুতি বলা দরকার কি? তাহলে আমি গ ন ধই বলতে পারতাম। কারণ হচ্ছে এটা বলার কারণ হচ্ছে এই গিয়কের মধ্যে আরো কিছু শব্দ লুকায়িত আছে, এক। আর দ্বিতীয়ত হচ্ছে তারা এটাকে তারা বলে কি গিয়ক বলে, তারা ঘ বলে না। আর নিউনের মানে কি এ ন, কিন্তু এই নিউনের মধ্যে আরো কিছু শব্দ সরি বর্ণ লুকায়িত আছে। দ্বিগুত, দ্বিগুতের মানে বললাম ধ, তাহলে দ্বিগুতের মধ্যে কি, আচ্ছা তাহলে দ্বিগুতের মানে আমরা জানি ধ, কিন্তু দ্বিগুতের দ যদি হয় তাহলে কেন দ বললাম না দ্বিগুত বললাম? এটার কারণ হচ্ছে এই দ্বিগুতের মধ্যে আরো কিছু বর্ণ ব্যঞ্জন বর্ণ লুকায়িত আছে। হ্যাঁ, তাহলে লুকায়িত থাকার কারণেই কি আমরা এটাকে কি বললাম, দ্বিগুত বললাম, আমরা ধ বললাম না। আচ্ছা, এখন কি লুকায়িত আছে এটা আপাতত আমরা জানার মানে দরকার নাই বা এখানে যাচ্ছি না, আমরা আগে বর্ণগুলো পরিচিত হই। তাহলে আমরা পেলাম কি দ্বিগুত। তারপরে দেখেন গিয়ক নিউন দ্বিগুত, এখন ইংলিশে দুইয়ের মতো লেখেন, এটা হবে রিউল, এটা কি রিউল। তাহলে রিউলের প্রথম বর্ণ কি র, বসিনা র। রিউলের প্রথম বর্ণ র মানে বসিনা র। হ্যাঁ আচ্ছা দেখেন, তাহলে তারপর দেখেন একটা চার কোণ একটা ঘর বানা এভাবে, এটা হবে মিউম, মিউম। তাহলে মিউমের প্রথম বর্ণ কি ম, তাহলে মিউমের প্রথম বর্ণ ম ধরেন। আচ্ছা তাহলে মিউমের যদি ম হয়, আমি একটা জিনিস বুঝাই, যদি কারো কোনো প্রশ্ন থাকে কইরেন, আর নাহলে দরকার নাই। মিউমের মানে যদি ধরেন ম হয়, তাহলে ম, আমি যদি ধরেন একদম মামা লিখবো, মেকের মা মেকের মা মামা, তাহলে মিউমের কি ম, আমরা জানি এটা স্বরবর্ণ কি আ, আ মানে কি আকার, তাহলে ম আকার মা, তাহলে ম আকার মা, আরেকটা কি ম লিখতে হইব ম, তাহলে আরেকটা আকার লিখতে হইব, যা আ মানে আকার, তাহলে ম মা ম আকার ম আকার, তাহলে কি হলো মামা। Example clear? আচ্ছা আমি যদি আরেকটা উদাহরণ দেই আপনাকে, দাদা, দাদা যদি লিখি, দাদা আমাদের দাদা, দাদা, দাদা লিখে নিলে দ্বিগুতের মানে থ, লেখেন দ্বিগুত, তাহলে আকার মানে কি এই যে আ, দা, আর দ্বিগুতের মানে ধ, আকার মানে আ, তাহলে কি হলো দ আকার দ আকার দা, দাদা। হ্যাঁ আচ্ছা যদি না বুঝেন তাহলে প্রশ্ন করেন। আচ্ছা ঠিক আছে, এখন খেয়াল করেন রিউলের মান নিয়মের মানে ম, হ্যাঁ তারপর এভাবে দেখেন এটা লেখেন, এই যে টানটা প্যাটার্ন মধ্যে এটা হচ্ছে বিউপ, এটা কি বিউপ, তাহলে বিউপের মানে কি ভ, বিউপের মানে ভ। আচ্ছা তারপরে দেখেন এভাবে এটা লিখবেন, হ্যাঁ এটা হবে শিয়ত, শিয়ত, তাহলে শিয়তের মানে কি দন্তাস্য, শিয়তের মানে কি দন্তাস্য। আচ্ছা শিয়তের মানে হচ্ছে দন্তাস্য। আচ্ছা তারপরে যদি আমি যাই, খেয়াল করেন আমাদের বইয়ের মধ্যে, আমাদের বেসিক বই যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আমাদের বইয়ের মধ্যে এভাবে লেখা আছে, এভাবে লেখা আছে, আমি লিখি এভাবে, যার যার যেভাবে ইচ্ছা আমি লিখি এভাবে, এটার উচ্চারণ হবে জিউত, তাহলে জিউতের মানে কি ঝ, জিউতের মানে কি ঝ। হ্যাঁ খেয়াল করেন। তারপর দেখেন আরেকটা জিউত লেখে, লিখে উপরে চন্দ্রবিন্দু ফুটা, কপালে টিপ দেন, তাহলে এটা হবে সিউত, হবে কি সিউত, তাহলে সিউতের মানে স, জিউতের মানে জ, সিউতের মানে কি স। আচ্ছা তারপর আরেকটা ইংলিশে এই যে গিয়ক, ইংলিশে 7 এর মতো গিয়ক, এই গিয়কটা লেখেন, লিখে এই প্যাডে টান দেন, এটা হবে কিউ, কিউ। কিউকের মানে কি? আমরা প্রথম বর্ণ পাইছি খ। আচ্ছা, এখন এটাকে ইংলিশে একটা ই এর মতো লেখেন, ইংলিশে ই, এটা হবে কিউত, কিউত। তাহলে কিউতের মানে থ। আচ্ছা, এতে বিউপের মতো করে আরেকটা লেখেন, বিউপের মতো করে খেয়াল করেন, বিউপের প্যাডের মধ্যে টান না, এই টানটা প্যাডে না দিয়ে এই উপরে দিবেন। হ্যাঁ, তাহলে আমি কি বললাম, এই বিউপের টানটা প্যাডে না দিয়ে উপরে দিবেন, এটা হবে ফিউ। হ্যাঁ, ফিউ। তাহলে ফিউপের কি? ফিউপের মানে ফ। আচ্ছা, তারপর দেখেন এভাবে, এটা হচ্ছে হিউ, হিউত, হিউতের মানে কি? হ, হিউতের মানে হ। আচ্ছা, একটা শূন্য, এটা বইয়ের মধ্যে মাঝখানে লেখা আছে, আমি লাস্টে লিখি। ইয়ং, ইয়ং এর মানে হচ্ছে অন্বেষণ, ইয়ং এর মানে কি? অন্বেষণ। আচ্ছা, খেয়াল করেন, তাহলে আমি একটু বলে দিই, গিয়ক, নিউল, দিগুত, রিউল, মিউল, তারপর হচ্ছে কি বিউক, শিয়ত, জিউত, সিউত, খিউক, থিউত, ফিউক, হিউত, আর কাছে কি ইয়ং। তাহলে ইয়ং এর মানে কি জানেন? এই যে অন্বেষণ, ইয়ং এর মানে কি? অন্বেষণ। হ্যাঁ, আচ্ছা, তার মানে আপনি সকল বর্ণের মতো, যেমন বলছি প্রথম বর্ণের উচ্চারণ হবে, কিন্তু ইয়ং এর ক্ষেত্রে তো রশি হওয়ার কথা, এটা ইউজ করা যাবে না। ইয়ং এর মানে হচ্ছে অন্বেষণ। ক্লিয়ার? আচ্ছা, তাহলে আমরা কয়টা পাইলাম? 14টা ব্যঞ্জন বর্ণ পাইলাম। ক্লিয়ার? আচ্ছা, এখন আচ্ছা, এখন সবাই নক করেন, সবাই তো ক্লিয়ার না?
Yes sir.
এখন সবাই নক করেন, সমস্যা নেই,
হ্যাঁ, কি কথা ছিল।
বলেন।
এই যে তিনটা শব্দ শিউট, ইউট এবং ফিউট, এবং স, চ, হ, এগুলোর বইতে দেখলাম একটু অন্যভাবে লেখা, আপনি তো অন্যভাবে লেখছেন। তো আমি কোনটাতে কোনটাকে লিখবো?
বইয়ের দরকার নাই, বইয়ে কিভাবে লেখা আছে ওইটা দেখার দরকার নেই, বইয়ের মধ্যে কিভাবে লেখা আছে ওইটা দেখার দরকার নাই। আমি যেটা বলেছি ওইটা ফলো করবেন এখন থেকে। ধরেন আপনি ইউটিউবে দেখতেছেন, খেয়াল করেন একটু, ধরেন ইউটিউবে দেখতেছেন একটা ভিডিও কোনো একটা টিচারের, তখন দেখবেন আমার সাথে মিল পাবেন না, তখন কিন্তু আপনি হেজিটেশনে ভুগবেন, এখন স্যার সত্য, আমি সত্য নাকি উনি সত্য, লাগাইবেন প্যাচ গুলে মারলে। তাহলে আসলে আমি সত্য নাকি উনি সত্য আপনি বিচার করতে করতে আপনার সর্বশেষ। সুতরাং বিচার করার আপাতত দরকার নাই, পড়তে থাকেন, একটা লেভেলে গেলেই বিচার করেন যে আসলে কারটা রাইট, একটা লেভেলে চলে গেলে। সুতরাং এখানে স্টপ, আমি যেটা দেখাবো ওইটাই আপনি ফলো করবেন, বই বা কোনো কিছু ইউটিউব কোনো দরকার নাই, যেহেতু এখানে আমার কাছে আসছে। ক্লিয়ার? যেমন আপনাদের এখানে, হ্যাঁ বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমি এই মাত্র জয়েন করলাম আর কি।
বলেন।
তো স্যার স্যার ওই যে জিউত আর সিউত, এটা কি মানে জেটের মতো দেখাচ্ছে, ওইটা লেখার একটু ইয়েটা আর একটু দেখতে চাইছিলাম।
হ্যাঁ আচ্ছা, আমি আচ্ছা দেখেন আমি বলছিলাম এভাবে বইয়ের মধ্যে লেখা থাকে, আমি বইয়ের মধ্যে দেখা দিছি প্রথম এইভাবে, বইয়ের মধ্যে এইভাবে লেখা, ঠিক আছে?
ও আচ্ছা, জি স্যার, জি জি জি।
আচ্ছা, এখন আমার স্টাইল হচ্ছে এইভাবে আমি লিখি আর কি, মানে কোনোটাই রং না, আপনি কোনোটাই রং করতে, আমারটা রং করতে পারবেন না, বাট বইয়ের স্টাইলটা এভাবে এখানে টান দেয়, জাস্ট এটাই।
ও আচ্ছা আচ্ছা। জি জি জি। যেমন স্যার আমরাই তো মাঝে মাঝে বাংলাগুলো একটু পেঁচায় লিখি, ওইটার মতোই।
এটাই মনে করেন অনেকের একটা স্টাইল হয়ে যায় না এরকম আর কি, বাট আমার স্টাইলটা এরকম আর কি, বাট আমাকে ভুল দেওয়া যাবে না আর বইয়েরটাও ভুল না, রাইট?
জি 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 জি। ওইটা বলতে চান।
ক্লিয়ার?
জি, দুইটাই কারেক্ট।
এটাই আর কি।
জি স্যার, দুইটাই কারেক্ট।
হ্যাঁ রাইট, দুটোই কারেক্ট।
আর স্যার ওই যে হিউত যেটা দিছেন স্যার, ওইটা কি বিসর্গের মতো বোঝা যাচ্ছে উল্টা দিকে? হিউত।
এটা কি নিচে?
জি জি।
হ্যাঁ এটাই এরকম। আবার আমি এই বইয়ের মধ্যে এইভাবে আছে, খেয়াল করেন বইয়ের মধ্যে এইভাবে আছে, কিন্তু আমি লিখি হচ্ছে এইভাবে, এভাবে লম্বা টান দিয়া আমি এভাবে লিখি,
এটা কি কিন্তু স্যার এটা কি, ও এটা কি বিসর্গের মতো স্যার, না একটাতে গল?
শুধু একটা গুণ, আর উপরে একটা এভাবে একটু টান দিবেন, হয় লম্বা দিবেন নাহলে খাড়া ছুঁয়ে দিবেন, এটা আপনার ইচ্ছা, সমস্যা নেই।
ও একটা গল। আচ্ছা আচ্ছা।
মোট কথা আপনি বুঝলেই হইল।
জি স্যার।
আমি মূলত খাড়া করে ইউজ করি, কিন্তু প্রশ্নের কাজ করবেন জানি, এই জন্য আমি শুয়াই দিচ্ছি, কারণ বইয়েরটাই যে বলছে ভাই কিন্তু অলরেডি আমাকে প্রশ্ন করে ফেলছে, এই জন্য আমি শুয়াই দিচ্ছি।
জি স্যার। হুম।
আর জিউট তো হচ্ছে বইয়ের মধ্যে এভাবে দেওয়া, এভাবে জিউট।
জি। ও আচ্ছা। জি জি জি।
আর কোন প্রশ্ন কারো?
আর স্যার ফিউবটা, ফিউব, ফিউব,
টিউট, টিউট এটা হলো ইংলিশে ইয়ার মতো, টিউটটা হচ্ছে ইংলিশে ইয়ার,
ফিউব। না স্যার, ওর নিচেটা, ওর নিচেটা স্যার, নিচেরটা ফিউব।
এটা ফিউ, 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 এটা এভাবে একটা ঘর এভাবে বানায়া এই যে বিউপের প্যাডের মাঝখানে টানটা, এই প্যাডের মধ্যে না দিয়ে এটা দিবেন উপরে, জাস্ট এটুকু।
হ্যাঁ জি। জি জি। ও ও আচ্ছা।
বিউপের এই বিউপ,
একটা বললো।
এই বিউপের প্যাডের মাঝখানে টানটা হবে খালি উপরে, বিউপ আর ফিউপ এই দুটার মধ্যে
জি, প্রশ্নটা হচ্ছে,
জি স্যার, ফিউব আর বিউপের কিছুটা মিল আছে।
মিল আছে, বাকি হচ্ছে প্যাডের ভিতরে টান, আর এটা হলো প্যাড একবার মাথার মধ্যে টান।
ও এটা, আচ্ছা আচ্ছা। জি স্যার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের মোটামুটি স্বরবর্ণ
হ্যাঁ, এই বর্ণটা তো দুইবার বলল।
বুঝি নাই,
হ, বাংলার হ বর্ণটা,
টিউবের ফ,
এটা তো দুইবার হ্যাঁ,
হ্যাঁ
বর্গীয় জ এর নিচে যেটা আছে হিউজ, এটা একটা, আর একটা হচ্ছে লাস্টের আগেরটা হিউজ, এটা তো দুইটা দেখা যাচ্ছে, এই জন্য বলতেছি একটু দুইবারই হলো।
এটা এটা
জি, এটা এবং উপরে দ্বিতীয় নম্বরটা। হ্যাঁ হ্যাঁ,
এটা তো সিউত, এটা সিউত, আর এটা হলো হিউত, দুইটার মধ্যে হিউতের হ, আর
আলাদা।
এটা হচ্ছে সরি সরি।
সিউতের স, সিউতের স। আমার লেখাটা যদি না বোঝা যায় তাহলে আমি আবার লিখে দিচ্ছি, অথবা আপনি বুঝছেন না। সিউত।
এবার বোঝা যায় সিউত?
জি।
আচ্ছা, এখন আমাদের স্বরবর্ণ প্লাস ব্যঞ্জন বর্ণ শেষ। এখন যারা নতুন আছেন বা পুরান আছেন, পুরানরা হয়তো বা বর্ণ পারেন, যারা আছেন এখন আমাকে বলেন আমি কি স্বরবর্ণগুলা, সংযুক্ত স্বরবর্ণগুলা পড়াবো না শুধু এটুকুই থাকবে? এটা আপনাদের উপর নির্ভর করবে।
না, আরেকটু দেখে।
এদিকে স্যার একটু রিভাইজ করে দেন।
আচ্ছা
না।
জি বলেন।
আমার তো আজকে প্রথম ক্লাস।
হ্যাঁ, এই জন্যই বলছি যারা নতুন তারা বলেন, পুরানরা বলার দরকার, কারণ পুরানরা পারেন মনে বোঝেন না আরো বাড়ায় দেন, বাট নতুনরা বলবেন।
হ্যাঁ স্যার, আজকে এটুকু রিভাইজ করে
আচ্ছা, আমিও নতুন। যে আজকে এ পর্যন্ত যতটুকু পড়াইছেন এগুলো হচ্ছে মনে রাখার বিষয়, মুখস্থ করার বিষয়, এখানে বোঝার তেমন কিছু নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শুনেন আমি গত ক্লাসে মনে হয় একটা কথা শেয়ার করছিলাম, সবাই ছিলেন না, ঠিক আছে?
একটু বাড়ানো উচিত।
আপনাদের কাল বৃহস্পতি পরবর্তী ক্লাস হচ্ছে কিভাবে বুধবারে, ঠিক আছে? আচ্ছা, এটা কথাটা আবার শেষ করি, অনেকে নতুন আছেন। পরবর্তী ক্লাস হচ্ছেন পুরান যারা আছেন তারা এই কথাটা শুনছেন, আর নতুন যারা আছেন পরবর্তী ক্লাস হচ্ছে আপনাদের, শুনেন একটু সবাই শুনতে পারবেন। দেখেন গিয়ক, গিয়কের মানে হচ্ছে ঘ, নিউন, নিউনের মানে হচ্ছে দন্তান্ন, দ্বিগুত, দ্বিগুতের মানে হচ্ছে ধ, রিউল, রিউলের মানে হচ্ছে ম। আচ্ছা, যে নতুন আসছেন হ্যাঁ হয়তো ভাবতেছেন যে রিউলের মানে র কিভাবে বুঝবো আমরা। দেখেন বাংলা উচ্চারণ যেগুলো লিখে দিছি না, বাংলা উচ্চারণের প্রথম যে ব্যঞ্জন বর্ণটা আছে ওইটাই হবে ওই কোরিয়ান বর্ণের মানে। তাই গিয়কের মানে কি? গিয়কের প্রথম বর্ণ আছে না ঘ না, তাহলে গিয়কের মানে হবে ঘ, কিন্তু আপনি ঘ বলতে পারবেন না, আপনাকে গিয়কই বলতে হবে, ঠিক আছে? যদি জিজ্ঞাসা এটা কি রে বলতো, কারোর কাছে গিয়ে এটা গ বলবেন না, এটাকে কি বলবেন? গিয়ক বলবেন, গ বলা যাবে না। কিন্তু মাথার মধ্যে সেন্সের মধ্যে রাখবেন এটার গিয়কের মানে হচ্ছে গ, কিন্তু উচ্চারণ করবেন গিয়ক। তারপর হচ্ছে নিউন, নিউনের মানে ন, ওই যে প্রথম বর্ণ দন্তান্ন, তাহলে নিউনের মানে কি ন হবে, এটা ন হবে আপনার মাথায় রাখবেন, কিন্তু কাউকে বলা যাবে না ন হবে, হবে বলবেন নিউন, এটা কি নিউন। আচ্ছা, তারপর হচ্ছে দ্বিগুত, দ্বিগুতের মানে ধ, এটা মনে মনে দ্বিগুত, কিন্তু কাউকে বলা যাবে না। আমি দাদা লিখবো, দ্বিগুতের ধ, ধ আকার ধ আকার দাদা, কিন্তু আপনি দ্বিগুত আকার দ্বিগুত আকার বলার দরকার নাই, বলবেন দ আকার দ আকার। হ্যাঁ, কিন্তু যদি কেউ বলে এটা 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 কি রে, এই বর্ণটা কি, তাহলে আপনি তখন দ্বিগুত বলবেন, তখন আর দ বলার দরকার নাই, তখন বলবেন কি দ্বিগুত।
ঠিক আছে।
তাহলে রিউল, রিউলের মানে র, মিউম, মিউমের মানে ম, তারপর হচ্ছে বিউপ, বিউপের মানে কি ব, তারপর হচ্ছে শিয়ত, শিয়তের মানে স, জিউত, জিউতের মানে বুর্গার জ, সিউত, সিউতের মানে স, তারপর হচ্ছে খিউক, খিউকের মানে খ, তারপর হচ্ছে থিউত, থিউতের মানে হচ্ছে থ, ফিউক, ফিউকের মানে হচ্ছে ফ, আর হিউত, হিউতের মানে হচ্ছে কি হ, আর ইয়ং, ইয়ং এর মানে এ শূন্য, শূন্যটা কি ইয়ং, ইয়ং এর মানে অনেশ্বর, ইয়ং এর মানে কি অনেশ্বর। ক্লিয়ার?
ক্লিয়ার।
আচ্ছা, আর কারো কোনো প্রশ্ন আছে বলেন, প্রশ্ন থাকলে।
আচ্ছা, যদি কারো হ্যাঁ,
No sir.
আর প্রথম ক্লাসটা কিভাবে পাবো আমাদের?
প্রথম ক্লাসের ভিডিওটা দেওয়া আছে গ্রুপের মধ্যে। হ্যাঁ, এই গ্রুপটার মধ্যে দেখেন একটু আগে সামনে একটা ভিডিও আছে, ওটা স্বরবর্ণ শুধু, ওইটা পড়ে নেন। আর এটা ব্যঞ্জন বর্ণটা মুখস্থ করবেন, বললে আগামী ক্লাসে এই দুইটা মুখস্থ লাগবে, না লাগলে পরে ক্লাসে কিন্তু আমি যাইতে পারবো না। আর এটা মুখস্থ করা সর্বোচ্চ 20 মিনিটের ক্লাস, আধা ঘন্টাও না, 1 ঘন্টাও না, 2 ঘন্টাও না, এটা শুধু 20 মিনিট সময় দিবেন। এখন বসে দেখবেন মুখস্থ হয়ে যাবে।
জি স্যার।